তাহলে শুনুন, রোগটির নাম অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইসিস। আছে তো? যদি থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। তার কারণ এই মুহূর্তে যারা আমার এই স্টুডিওতে হটসিটে উপস্থিত রয়েছেন তারা মূলত ভারতের সবচেয়ে প্রাচীন চিকিৎসা পদ্ধতি এই আয়ুর্বেদের মাধ্যমেই এই ধরনের রোগের চিকিৎসা করে আসছেন দীর্ঘ সময় ধরে অত্যন্ত সফলতার সঙ্গে। আমার সঙ্গে আমার স্টুডিওতে রয়েছেন একেবারে হটসিটে বেদজ্ঞান আয়ুর্বেদের প্রাণ পুরুষ তথা ডাক্তার সুলতান খান স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। রয়েছেন ডাক্তার শর্মিষ্ঠা রায় ম্যাম, আপনাকেও স্বাগত জানাই স্টুডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিস, তো আমি একটু প্রথমেই জানতে চাইবো যে এইটা কি এবং কেন হয়?
দেখুন, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এটা খুব রেয়ার রোগ। বেসিক্যালি আমরা অনেক আর্থ্রাইটিস নিয়ে এখানে কথা বলি এই জন্য কেন কি আজকে ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানে না যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা বা গোটা শরীরে ব্যথা, এটা এক ধরনের রোগ হতে পারে আমাদের। আমরা বেসিক্যালি একে আমরা কিছু ওষুধ, ব্যথা ওষুধ খেয়ে বা তেল কিছু লাগিয়ে বা কিছু অয়েনমেন্ট লাগিয়ে তাকে আমরা ভাবি যে এইভাবে ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম ঠিক হয় না। তো আমাদের সবথেকে ইম্পর্টেন্ট কাজ রয়েছে আমাদের যে কী ধরনের রোগ হয়েছে, যে আজকে আমরা রোগ নিয়ে কথা বলছি, এটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। এটা মানে এমন একটা রোগ যাদের হয়েছে তারাই বুঝতে পারে, যার কিন্তু যে কিন্তু খুব সাধারণভাবে নর্মাল লাইফ লিড করছিল, তার কিন্তু হঠাৎ করে দেখা গেল সে তার কিন্তু উঠা বসা করতে গেলে বা দৌড়াতে গেলে বা কোনো কাজ করতে গেলে তার কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে গেছে, কেন জয়েন্টসগুলো কিন্তু এফেক্টেড হয়ে গেছে।
আচ্ছা
এই রোগটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, যেটা স্টার্ট হচ্ছে আমাদের সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে, মানে কোমর পাশ থেকে একটু ওই সমস্যাটা স্টার্ট হচ্ছে, তারপর আস্তে আস্তে আমাদের পুরো স্পাইনটাকে অ্যাট্যাক করছে। এই রোগটাকে প্রোগ্রেসিভ রোগ বলা হয়। প্রোগ্রেসিভ মানে এই রোগটা এক জায়গায় থাকবে না, এই রোগটা যখন আমাদের হবে তখন আস্তে আস্তে আমাদের শরীরে প্রোগ্রেস করবে, অন্য অন্য জয়েন্টসটাকে ইনভলভ করবে, অর্গানসগুলোকে ইনভলভ করে। এটাই হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস।
বেশ ম্যাম, আমি আপনার কাছে আসবো। যেটা স্যার বললেন যে জয়েন্টগুলোতে মূলত এই রোগটা বাসা বাঁধে, তো আমরা সাধারণত জয়েন্টের নানাবিধ ব্যথা আমরা এই করে ডিফারেন্সিয়েশন কি করে করা যাবে যে এটা এই অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইসিস নাকি অন্য কিছু, এই ডিফারেন্সটা আমরা কিভাবে বুঝতে পারবো বা কিভাবে করা যাবে?
দেখুন, ডিফারেন্সটাও যেটা বুঝতে পারবো যদি আমরা প্যাথোলজিক্যালি দেখি, আমাদের এইচএলএবি টোয়েন্টি সেভেন বলে একটা ব্লাড টেস্ট হয়, সেটা পজিটিভ আসে, আমাদের এক্স রে বা এমআরআই মাধ্যমে আমি দেখতে পারি।
আচ্ছা,
কিন্তু তাছাড়া কিছু কিছু সিমটম আছে অ্যাঙ্কাইলোজিংয়ের ক্ষেত্রে একদম ক্লিয়ার আসে, সেগুলো কীরকম হলো যে লোয়ার ব্যাক পেন তো সবার হচ্ছে, কিন্তু অ্যাঙ্কাইলোজিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু প্রোগ্রেসিভ ডিজিজ, ওটা পুরো স্পাইনটাকে এফেক্ট করে ফেলছে।
হুম হুম
আমার কোমর, পিঠে, ঘাড়ে যতগুলো ভার্টিব্রা আছে সেগুলোকে এফেক্ট করছে। সেখানে কি হচ্ছে, সোয়েলিং হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে পেশেন্টটা ব্যাম্বো স্পাইন হয়ে যাচ্ছে, মানে ব্যাম বাঁশ যেরকম পুরো ঝুঁকে যায় পেশেন্টটা সেরকমভাবে ঝুঁকে যায়, এরকম অবস্থা হয়। আবার সে তার সঙ্গে একটা যেটা সিমটম থাকে, যেটা আমরা একটা ডল হাঁটলে যেরকম একটা কোনো মুভমেন্ট হয় না, সেম অ্যাঙ্কাইলোজিংয়ের ক্ষেত্রে যে স্টিফনেসটা এত বেশি বেড়ে যায়, সে লোয়ার ব্যাক হোক কি সার্ভাইকেল হোক বা থোরাসিক হোক, তার জন্য যে মুভমেন্টটা একদম রেস্ট্রিক্ট হয়ে যায়, মানে যখন হাঁটছে মনে হয় একটা পুতুল হেঁটে আসছে।
হুম আচ্ছা।
তো এগুলো থাকে ক্লিয়ার সিমটম যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ পেশেন্টটা অ্যাঙ্কাইলোজিং।
আচ্ছা স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে এইটা কি নির্দিষ্ট কোনো বয়সের পর গিয়ে হতে পারে নাকি যে কোনো বয়সে এই রোগ আক্রান্ত হতে পারে?
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিস বেসিক্যালি আমরা দেখি খুব কম বয়সে এটা অ্যাটাক করে।
কম বয়সীদের অ্যাটাক করে?
এক্স্যাক্টলি, কম বয়সে এই রোগটা স্টার্ট হয়, তা কম বয়স থেকে স্টার্ট হয় আর থেকেই যায় আমাদের কন্টিনিউয়াসলি।
আচ্ছা,
আর
মানে একবার বাসা বাঁধলে আর যেতে চায় না নাকি?
অবশ্যই, কেন কি আপনি যেমন ট্রিটমেন্টে রয়েছেন, আপনি কী ধরনের লাইন অফ ট্রিটমেন্ট চয়েস করছেন, কেন কি আপনি অ্যাঙ্কাইলোজিং মতন রোগ হয়ে গেছে কিন্তু আপনি ওই ব্যথা ওষুধ খাচ্ছেন, তাহলে আপনার তো সলিউশন নেই, আপনি সারা জীবনই ওই ব্যথা ওষুধ বা স্টেরয়েড আপনার আপনার থেকে যেতে হবে।
হুম
কিন্তু আপনি যখন এই অ্যাঙ্কাইলোজিং সমস্যা যখন আপনি গ্রাউন্ড লেভেল থেকে যখন ট্রিটমেন্ট করবেন, তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্তই চিকিৎসা করতে হবে, তারপর আপনি নিজের নর্মাল লাইফ লিড করতে পারবেন।
হুম বেশ, আমরা আসবো এই আলোচনা।